আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওটা মূলত আপনাদের সরাসরি খামার রিলেটেড কোনো পরামর্শ না, যে কোনো রোগ সম্পর্কেও না, কিভাবে খামার করবেন সেটাও না। মূলত আজকে আমার ভিডিওটা নিয়ে আসা আপনাদের অনেকের কথার পরিপ্রেক্ষিতে। আপনারা অনেকে জানতে চান, ভাই আমার বাজেট 3 লাখ বা আমার বাজেট 2 লাখ বা আমার বাজেট 5 লাখ বা আমার বাজেট ভাই এই অ্যামাউন্ট, ভাই আমার পক্ষে কোন ধরনের খামার করলে আমার লাভবান হওয়ার চান্স বেশি, ভাই যদি একটু পরামর্শ দিতেন। তো মূলত আমার এই পরামর্শটা হয়তো সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য না, কারণ ব্যক্তি বিশেষে এই জিনিসটা আলাদা হতে পারে। তারপর আমি সার্বিকভাবে একটা দিলাম বা দেওয়ার চেষ্টা করতেছি, যেটা আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় আপনারা নিতে পারেন। এবং সবথেকে ভালো হয় যদি আপনারা নিজের অবস্থানের কথা কল্পনা করে চিন্তা করে যদি আপনারা খামারটা করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সেরা হয়। তবে আমি চেষ্টা করতেছি সার্বিক দিকগুলো তুলে ধরার, এবং এই ভিডিওটা আপনারা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা অনেকটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার কত বাজেট হলে বা আপনার কি কি ক্রাইটেরিয়া থাকলে কোন ধরনের বা কিসের খামার করা দরকার বা উচিত, আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। বর্তমানে আমাদের বাংলাদেশের অন্যতম সমস্যা হলো বেকার সমস্যা। আমরা ম্যাক্সিমাম মানুষজন যে প্রফেশনে আছি, আমরা অনেকেই তার প্রফেশন নিয়ে খুশি না। আমরা মনে করি যে অমুক হয়তো ভালো আছে, তমুক হয়তো ভালো আছে, বা এটা করলে হয়তো ভালো হতো, ওটা করলে ভালো হতো, ঠিক আছে? এটা আমাদের চিন্তাভাবনা, এটা ট্রু, ঠিক আছে, এটা ট্রু, সবার চিন্তাভাবনায় প্রায় কাছাকাছি, কিছু ব্যতিক্রম থাকবে। এবং আমাদের আরেকটা জিনিস আছে যে আমরা রাতারাতি অনেকে বড়লোক হতে চাই, যে অমুক একটা খাবার করলো তাহলে আমি কেন করব না, আমিও করে ফেললাম, করে গিয়ে যে অমুক 10 লাখ লাভ করলো তার মানে আমারও 10 লাখ লাভ হবে। ব্যাপারটা এরকম না। ওনার 10 লাখ হলো আপনি হয়তো 10 লাখ লস হতে পারে, বা আপনার হয়তো 20 লাখ হতে পারে। তো খামার করবেন কি না, কিসের খামার করবেন সেটা নির্ভর করবে অনেক কিছুর উপর। আজকে আমি পুরোটা জিনিস বোঝানোর চেষ্টা করব, ব্যাখ্যা করার চেষ্টা করব, আপনারা দেখার চেষ্টা করবেন বা দেখবেন, দেখলে আপনাদের উপকার হবে। তো প্রথমে যদি আমরা বলি যে বাজেটের ভিত্তিতে, ধরেন আপনার একটা বাজেট আসছে, যে ধরলাম আপনার বাজেট হলো 10 টাকা। তাহলে এই 10 টাকায় আমরা যে ম্যাক্সিমাম মানুষজন যে ভুলটা করি, এই 10 টাকা নিয়ে গিয়েই কিন্তু টোটালটাই পশু ক্রয় করে ফেলি। হয়তো 10 টাকাতে 10টা গরু কিনলাম, বা 10 টাকাতে হয়তো 50টা ছাগল কিনলাম। কিনে আনার পর ওই ছাগলকে ভ্যাকসিন দেওয়ার টাকা নাই, মেডিসিন দেওয়ার টাকা নাই, ওই ছাগলকে খাওয়ানোর টাকা নাই, ওই ছাগলের ভালো বাসা নাই, মানুষের থেকে ঋণ করে আনে বাকি কাজগুলা করি। সেক্ষেত্রে দেখা যায় মানসিক টেনশন, চাপ, 3-4 মাস পর আর ভালো লাগে না, আমরা কি করে ফেলি, লস, বিক্রি করে ফেলি। তাহলে এই জিনিসটা করা যাবে না, মনে রাখবেন, ধার করে ব্যবসা করার দরকার নাই।
ঠিক আছে, ধার করে। আর খুব বেশি মানসিক চাপ নিয়ে ব্যবসা করতে আসবেন না, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কিন্তু হতাশা কাজ করবে, কি হলো না হলো সারাক্ষণ এই টেনশনে থাকবে। হ্যাঁ, এই টেনশন করে আপনি লাভবান হওয়ার চান্স ভাই খুবই কম। তাহলে যে টাকাটা আপনার সংসার চালানোর পাশাপাশি বা আপনার সংসারে ওই টাকাটার খুব একটা প্রভাব নাই, ওই টাকা দিয়ে আপনারা প্রথমে বিজনেস শুরু করবেন, আস্তে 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 ওই জিনিসটা আপনারা বড় করবেন। তো খামারে যে জিনিসটা লাগবে আপনার, যে আপনার কিছু জমি তো অবশ্যই লাগবে, জমি ছাড়া হবে না। আবার ঘাসের একটু জমি লাগবে, ঘাস ছাড়া পালন করা খুবই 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 কঠিন, কিনে ঘাস খাওয়ানো খুবই কঠিন। 3 নম্বর, আপনার ছোটোখাটো একটু অভিজ্ঞতা লাগবে, হ্যাঁ, নিজের একটু কাজ করার একটু মেন্টালিটি লাগবে যে আমি কাজ করতে পারবো বা আমার পরিবারের মানুষজন একটু সময় দিতে পারবে, তাহলে ঠিক আছে। তো আপনার যদি বাজেট হয় 10 টাকা, মনে রাখবেন 10 টাকায় পশু ক্রয় করার দরকার নেই। সব থেকে ভালো হয় যে টাকাটা আপনার বাজেটের অর্ধেক, বাজেট যদি হয় 100 টাকা, তাহলে আপনারা চেষ্টা করবেন যে 50 টাকা, 50 টাকার পশু ক্রয় করতে বা পাখি ক্রয় করতে। তাহলে 1 লাখ যদি বাজেট হয়, তাহলে 50,000 টাকা যদি আপনারা পশু ক্রয় করেন, বাকি 50,000 টাকা দিয়ে আপনি স্মুথলি আপনার বিভিন্ন কাজ করতে পারবেন। যেমন ঘর বানাতে পারবেন, খাদ্য দিতে পারবেন, কিংবা একটা ছোটোখাটো কাউকে রাখতে পারবেন যে বাবা একটু দেখিস। হ্যাঁ, আপনার কিন্তু দেখবেন 4-5 মাস, 6 মাস, 7 মাস আপনি সুন্দরভাবে স্মুথলি ওই জিনিসটা পার করতেছেন, এবং 6 মাস পর আপনি বুঝতে পারবেন যে আপনি খামারে লাভ করতে পারবেন না লস করতে পারবেন, বা লস হচ্ছে। তাহলে খামারের প্রথম যে টার্গেটটা থাকবে আপনাদের, যে যেটাই বাজেট হোক তার 50% আপনারা খামারে কি করবেন, যে পশু ক্রয় করবেন, এর বেশি না। যদি বাজেট খুব বড় হয় সেক্ষেত্রে আপনি 60% পর্যন্ত করতে পারেন। যদি বাজেট কম হয় তাহলে ভাই এটাই 50% অর্ধেক টাকার পশু ক্রয়, বাকি অর্ধেক টাকার ঘর করতে হবে, খাবার দাবার করতে হবে, এই জিনিসগুলোর প্রতি ভাই ব্যয় হবে। অসুখ হলে মেডিসিন দরকার আছে, ভ্যাকসিনেশন দরকার আছে, হ্যাঁ, এগুলো দরকার আছে। এখন প্রথম যদি বলি যে যাদের বাজেট 1 লাখের মধ্যে, 1 লাখের মধ্যে ধরলাম 1 লাখ, এখনকার সময় 1 লাখ টাকা কমন টাকা, যেহেতু আমাদের দেশের টাকার মূল্য অনেক কমে গেছে, ঠিক আছে, 1 লাখ টাকা এখন কমন টাকা, যে কোনো পরিবার কিছু ব্যতিক্রম ছাড়া যে কোনো সময় হয়তো বা ব্যয় করতে পারে, হ্যাঁ, কিছু ব্যতিক্রম হতে পারে, ঠিক আছে। তো ম্যাক্সিমাম পরিবারেরই 1 লাখ টাকা আছে যারা অন্তত আমার এই ভিডিওটা দেখতেছে। তো যাদের বাজেট 1 লাখ টাকা, তো তাদের প্রথম যে টার্গেট থাকবে ভাই, এটার অর্ধেক টাকাকে আলাদা করা, বাকি অর্ধেক টাকা আপনারা পশু ক্রয় করবেন, ঠিক আছে। কি পশু ক্রয় করবেন এটা আমি পরে আসতেছি। তাহলে অর্ধেক টাকা বাদ থাকবে, অর্ধেক টাকার মধ্যে কিছু টাকা দিয়ে ঘর, 6-7 মাসের একটা খাদ্য। এবং যদি আপনার বাসার লোকজন যদি দেখে, যেহেতু পরিমাণ খুবই কম, তাহলে বাসার লোকজনের দ্বারাই ওই জিনিসটা দেখানোর ট্রাই করবেন, তাহলে লসের পরিমাণ 0%-এর কাছাকাছি, ঠিক আছে? যদি আপনি নিজে দেখেন বা নিজের কেউ দেখে, তাহলে কর্মচারীর যে বেতনটা 10,000 বা 15-20 হাজার টাকা, এই টাকাটা কিন্তু আপনার পকেটে থাকলো এবং ওই টাকা দিয়ে আপনারা আরও কিছুদিন ওই খামারকে আপনারা সার্ভিস দিতে পারবেন। তো আপনারা 1 লাখ টাকার মধ্যে যদি বাড়ির আশেপাশে বিল থাকে, ঠিক আছে, বা ডোবা থাকে, নিচু অঞ্চল থাকে, হ্যাঁ, তাহলে আপনারা হাঁসের খামার করলে লাভবান হওয়ার চান্স অনেক বেশি। হাঁসের, ঠিক আছে, ওই 50,000 টাকায় হাঁস কিনলে, ছোট ছোট বাচ্চা কিনলে অনেকগুলো কিনতে পারবেন। হ্যাঁ, প্রথমেই তো 2 লাখ দিয়ে শুরু করার দরকার নাই, 500-1000 দিয়ে শুরু করলেই তো যথেষ্ট, তাই তো? বা আর একটু কম দিয়েও শুরু করতে পারেন, যে দেখার জন্য যে আসলেই সেখান থেকে আমার লাভ আসতেছে কিনা। তাহলে আপনাদের যদি আশেপাশে পুকুর থাকে বা বিল থাকে, হ্যাঁ, বড় বিল অথবা নিচু জমি থাকে, যে জমিতে হাঁস চাষ করা সম্ভব, তাহলে আপনারা ভাই হাঁস পালন করবেন। আরেক দুটা জিনিস, যদি আপনার নির্দিষ্ট কিছু জায়গা থাকে যে ঘাসের জন্য, যে হ্যাঁ আমার 10 কাঠা 15 কাঠা বা 1 বিঘা একটা জায়গা আছে, যে জায়গায় আমি সুন্দর মতো কিছু ঘাস চাষ করতে পারবো, তাহলে আপনার জন্য ভালো হবে হলো ছাগলে যাওয়া। আপনি যদি 50,000 টাকার ছাগল কিনেন, তাহলে আশা করা যায় যে প্রাপ্তবয়স্ক ছাগল 8টা 9টা হবে। ব্ল্যাক বেঙ্গল, অন্য কোনো জাতের না, কিন্তু আমি ব্ল্যাক বেঙ্গলের পক্ষে, ঠিক আছে, খুব বিদেশি জাতের ছাগলের পক্ষে আমি না, আমি ব্ল্যাক বেঙ্গলের পক্ষে। আমি অল্প টাকায় কিনবো, অল্প টাকায় বিক্রি করব, আমি লাভ করব মোটামুটি। বড় ছাগল কিনলাম, ওই ছাগল বিক্রি করার দেখবেন অনেক ক্ষেত্রে জায়গা নেই, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের চাহিদা অনেক বেশি, বাচ্চা বছরে বা 13 মাসে 14 মাসে দুইবার দেয়, রোগবালাই অনেক বেশি, আমি এটারই পক্ষে ভাই, এটারই পক্ষে, আমি ব্ল্যাক বেঙ্গলেরই পক্ষে। আর আমাদের এলাকার ছাগল, দেশের ছাগল, ঠিক আছে, উপমহাদেশের ছাগল, এই ছাগলের রোগবালাই খুবই কম, আপনার ছাগলে যেতে পারেন। আবার যদি এমন হয় যে আপনার বাড়ির আশেপাশে ধরেন ফাঁকা জায়গা অনেক, বা নদী আছে, যে নদীর কিছু অঞ্চল দেখবেন সারা বছর ফাঁকা থাকে, কিছু অঞ্চল দেখবেন সারা বছর ফাঁকা থাকে, পানি ওঠার সময় দেখবেন পানি উঠছে, বাকি সময় দেখবেন ফাঁকা। আপনারা ওই অঞ্চলের জন্য অল্প টাকায় আপনারা ভেড়া লালন পালন করতে পারবেন। ভেড়ার রোগবালাই ছাগলের থেকেও কম। যে খাবারটা ছাগল খাবে না, সেই খাবারটা কিন্তু ভেড়া খাবে, বিন্দাস ভেড়া খাবে। তাহলে আপনারা এই তিনটা জিনিস ওই অঞ্চলে করতে পারেন, হয় হাঁস, নয়তো ভেড়া, নয়তো ছাগল, এই তিনটা জিনিস। তাহলে কোন ক্ষেত্রে কোনটা করবেন এটা সিদ্ধান্ত আপনার, কারণ আপনার এলাকায় কি আছে আমার থেকে আপনি ভালো জানেন। তো সেক্ষেত্রে আপনার যেটা ভাবনা হলো যে এই তিনটা জিনিস আমি যে কথাগুলো ভাই বললাম এগুলোর সাথে মিলে নিয়ে আপনি আপনার মতো করে একটা করে নেবেন, ইনশাল্লাহ ভাই সফল হবেন ভাই। মন থেকে করবেন, আপনার সফল হতে কেউ আটকাতে পারবে না যদি আপনি মন থেকে করেন। যদি মনে করেন হ্যাঁ আমি করবই, লোক দেখানোর জন্য না, আমাকে অবশ্যই এখান থেকে একটা বেনিফিট তুলতে হবে, অবশ্যই এটা আমার ফিউচার একটা ব্যবসায় রূপান্তর করতে হবে, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। এরপর যদি আমি বলি যে বাজেট যদি 2 থেকে 3 লাখের মধ্যে হয়, মোটামুটি বেশি অ্যামাউন্ট ধরলাম, বাজেট 3 লাখই ধরলাম, ঠিক আছে, বাজেট ধরলাম কত লাখ, ধরলাম 3 লাখ। তাহলে আমরা অর্ধেক টাকার কি কিনবো, পশু ক্রয় করব, প্রায় অর্ধেক। তাহলে আমরা 1.5 লাখ টাকার পশু ক্রয়, বাকি 1.5 লাখ টাকার বাকি অংশটা আমি করব। খাদ্যের জন্য ব্যয় হবে, ঘরের জন্য ব্যয় হবে, মেডিসিনের জন্য ব্যয় হবে, এখানে হয়তো ছোটো মোটো একটা কর্মচারী রাখতে হতে পারে, ঠিক আছে, মানে ফুল টাইম না, পার্ট টাইম, যে সকালে আসবে, আসে একটু কাজকাম করবে, খাবার টাবার দিবে, আবার বিকালে এসে কাজকাম করবে, খাবার দাবার দিবে, আর বাকি যে সময়টা থাকবে আপনার পরিবারের মেম্বার কিন্তু এখানে দেখতে হবে। পার্ট টাইম দেখে বেতন তার কম হবে, ফুল টাইম হলে তো তাকে অন্তত মিনিমাম সর্বনিম্ন তাকে 10,000 টাকা দিতে হতো, এটা সর্বনিম্ন। আর পার্ট টাইম হলে হয়তো 5-6 হাজারেও ম্যানেজ করা হয়তো বা সম্ভব, আমি বলতেছি না যে এটাই সম্ভব, হয়তো বা সম্ভব, তবে আপনারা এটা একটু দেখে নেবেন। আর নিজে পারলে তো মাশাআল্লাহ। তাহলে 1.5 লাখ টাকার মধ্যে পশু ক্রয় এবং বাকি 1.5 লাখ টাকার মধ্যে এই জিনিসগুলো ভাই, হ্যাঁ, এই টাকাটা কিন্তু আপনার হাতে থাকতে হবে, কারণ যে কোনো মুহূর্তে আপনার মেডিসিনে বেশি ব্যয় হতে পারে, যে কোনো মুহূর্তে আপনার ঘরের সমস্যা হতে পারে, যে কোনো মুহূর্তে আপনার খাদ্যের সংকট দেখা দিতে পারে, যে কোনো মুহূর্তে আপনার কর্মচারীর পিছনে ব্যয় হতে পারে। তাহলে অর্ধেক টাকা আপনার হাতে থাকতে হবে, তাছাড়া আপনার সাহস থাকবে না, দম থাকবে না, মানে মোটিভেশন পাবেন না আপনি, আপনি মন খারাপ হয়ে থাকবে যে কী করলাম না করলাম। আর ব্যবসা তো ভাই রাতারাতির ব্যবসা না, রাতারাতি যদি কোনো কিছু করতে চান তাহলে আপনার ব্যবসা দরকার নেই। ব্যবসা হলো যে দীর্ঘস্থায়ী প্ল্যান, সেটা 3 মাস হতে পারে, 6 মাস হতে পারে, 6 বছর হতে পারে, 10 বছর হতে পারে, এই হলো প্ল্যান। আপনি যদি আজকে একটা ছাগল কিনেন, আপনার টার্গেট থাকতে হবে যে 1 বছর পর থেকে আমি লাভ করা শুরু করব, তাহলে ব্যবসায় আসেন। বা মোটা তাজাকরণ করলে 3 মাস বা 4 মাসের যদি মোটা তাজাকরণ করেন, তাহলে মনে রাখতে হবে 4 মাস পর আমি লাভ করব, এর মধ্যে লাভ আমার নাই, হচ্ছে না, তাহলে ব্যবসায় আসেন, ব্যবসায় লাভ আছে। কিন্তু এই মেন্টালিটির প্রবলেম নিয়ে বা চাপ নিয়ে বা ধরেন যে জানেন না, ইচ্ছা নাই, তাহলে আসেন না ভাই, একবারে হিউজ লস হবে, অবস্থা খুবই খারাপ। তো শোনেন, এই 3 লাখ টাকার মধ্যেও অনেকগুলা কিছু করতে পারবেন আপনি। তো বাড়ির পাশে যদি নিচু অঞ্চল থাকে, পুকুর ডোবা থাকে কিংবা বিল অঞ্চল থাকে, তাহলে হাঁস চাষ করা আপনার জন্য লাভজনক, ঠিক আছে। বেশি পরিসরে হাঁস হবে, আপনি লাভজনক। যেহেতু ভালো টাকা, তাহলে ছাগলেও আপনি যেতে পারেন। ছাগল 1.5 লাখ টাকায় ছাগল কিনলে অনেক ছাগল কেনা যায়। এক্ষেত্রে আপনি বড় ছাগল কিনবেন, মা ছাগল কিনবেন। মা ছাগল অনেক বড় পরিসরে শুরু করা সম্ভব, অনেক বড়। হ্যাঁ, 1.5 লাখ টাকাতে ছাগল কিনলে মেলা ছাগল কেনা যাবে।
তো ছাগল শুরু করতে পারেন। এবং যেহেতু টাকা বেশি, আপনি গাড়লেও যেতে পারেন। গাড়ল, গাড়ল কি? ভেড়া দুম্বার ক্রস। আমি এটা ব্যাখ্যা করবো একদিন, খুব শীঘ্রই আমি আশা করছি এটা নিয়ে ভিডিও আনতে পারবো আর কি। গাড়ল, যে জিনিসটা ছাগল খায় না সেটা ভেড়া খায়, আর যে জিনিসটা ভেড়া খায় না যে খাবারটা, সে খাবারটা কিন্তু গাড়ল খায়। গাড়লের রোগ বালাই আরও কম, লাভ তুলনামূলক বেশি, বাজেট এখানে একটু বেশি, মানে কেনার সময় বেশি টাকায় কিনতে হবে, বিক্রির সময় বেশি টাকায় বিক্রি করতে হবে। এই জন্য গাড়লের একটু আর কি দাম বেশি, ভেড়ার থেকে দাম বেশি, ছাগলের থেকেও দাম বেশি। কিন্তু আপনারা চাইলে গাড়ল লালন পালন করতে পারবেন, দেখভাল কম করতে হয়। যে নদীর পাশ আছে বা ফাঁকা কোনো জায়গা আছে, গাড়ল ছাড়ে দিলেন, সারা দিন খায় বেড়াচ্ছে। সকালে পানি, বিকালে পানি, আর যদি পারেন দানাদার খাবার, শেষ। আর ভ্যাকসিন, নিয়মিত ভ্যাকসিন, আর কিছু লাগবে না গাড়লে। আপনি এখান থেকেও একটা লাভ হতে পারে। আর আরেকটা কি আছে, মোটা তাজাকরণ, এটা আমার সব থেকে পছন্দের। যে 1.5 লাখ টাকার মধ্যে আপনি ছোট ছোট কিছু গরু নিলেন বা মোটামুটি চিকন কিছু গরু নিলেন, হ্যাঁ, 1.5 লাখ টাকায় যে কটা হয়, যদি বাছুর হয়, আমি তো বাছুরের খুব প্রিয় ভক্ত আর কি, হ্যাঁ, যদি বাছুর হয় ধরেন 25,000 টাকা দিয়ে ধরেন একটা, তাহলে 1 লাখে 4টা, 1.5 লাখে 6টা, 6টা 7টা বা 6টা বা 5টা, এই বাছুর দিয়ে আপনি মোটা তাজাকরণ বা বড় করার একটা প্ল্যান শুরু করলেন 3 মাস বা 4 মাসের। হ্যাঁ, 4 মাস পর আপনি য টাকায় কিনবেন ওটা ডাবল টাকা বিক্রি করতে পারবেন, বা 5 মাস পর যে টাকায় কিনবেন ওটা ডাবল টাকায় বিক্রি হতে পারবে। তাহলে 25-এ কিনলে আশা করা যায় 50 বা 45 আপনি বিক্রি করবেন। আপনি কিছু খরচ দেন, হয়তো 10,000 বা 12,000 খরচ গেল। আপনার সর্বনিম্ন গরুপতি আমি বিশ্বাস করি, বাস্তবতা থেকে বলেছি ভাই, মিনিমাম 15,000 টাকা লাভ হবে 5 মাস পারলে, মিনিমাম 15,000 টাকা। তাহলে 15,000, 6টা গরু যদি হয় 6 15 90, তাহলে আপনার 5 মাসে 90,000 টাকা আপনার এই টাকা থেকে আপনি লাভ করতে পারবেন। লাভ এটা যখন আরও বড় পরিসরে করবেন, এটা তো অনেক বৃদ্ধি পাবে ভাই, সেটা তো আমি পরে যাচ্ছি। এখন মোটা তাজাকরণ, তাহলে মোটা তাজাকরণ আবার অনেকে বলতে পারে ভাই আমি মোটা তাজাকরণ করব, আমি বড় মোটা তাজাকরণ করব, যে একটু বড় নিব, যেমন 60-70 হাজারের মধ্যে নিব। তো নাও, আপনি 3টাতে শুরু করেন, আপনি 3টাতে বা 4টাতে শুরু করেন, যতটুকু হয়, মানে 1.5 লাখের মধ্যেই চেষ্টা করবেন নেওয়ার, মানে এই টাকাটা একটু রাখবেন আর কি, যে খাদ্যের জন্য, মেডিসিনের জন্য। আর যদি মনে করেন যে কর্মচারী আপনি নিজে বা আপনার লোকবল আছে, সেক্ষেত্রে হয়তো এখান থেকে কিছু টাকা এখানে দিতে পারেন আর কি, কিছু টাকা এখানে দিতে পারেন, দিয়ে হয়তো যদি 6টা হয় আরেকটা কিনতে পারেন, 7টা কিনতে পারেন, দিয়ে শুরু করতে পারেন। তো মনে রাখবেন এখানে যেন পর্যাপ্ত থাকে, আপনি হিসাব করবেন যে আমার এই 6 মাসে কয় টাকার খাবার লস আছে, এই 6 মাসে কয় টাকার মেডিসিন লাগতে পারে, এই 6 মাসে কয় টাকার ভ্যাকসিন লাগতে পারে, এটা একটা হিসাব করবেন। করার পর বাকি টাকাতে এটা করবেন। আশা করছি এই জিনিসটা আপনারা মাথায় ঢুকেছে। এরপর যাদের বাজেট একটু বেশি, 5 লাখ, মোটামুটি হেলথি বাজেট, ঠিক আছে, 5 লাখ সুন্দর বাজেট। তাহলে এই যে 5 লাখ টাকা, এটাতে কি করা যেতে পারে? অনেক কিছু করা যেতে পারে।
5 লাখ টাকাতে অনেক কিছু করা যেতে পারে। তবে আমি বলবো যে এই 5 লাখ যদি টাকা হয়, এই 3 লাখ টাকা, 3 লাখ, 3 লাখ পশু ক্রয়ে ব্যয় করবেন, পশু ক্রয়। আর বাকি যে 2 লাখ থাকবে, 2 লাখ থাকবে, সেটা দ্বারা ভাই ঘর, ঘর আগে থাকলে তো মাশাআল্লাহ আপনাকে আর কিছু করতে হচ্ছে না, তাহলে আরও কিছু ইনভেস্ট করতে পারবেন এদিকে। ঘর, খাদ্য, মেডিসিন এবং কর্মচারী, এই চারটার পিছনে বাকি টাকাটা আপনারা ব্যয় করবেন। তবে এখানে সব থেকে বেস্ট হলো কি জানেন, যদি ছাগল করেন তাহলে অনেক বড় পরিসরে শুরু করা সম্ভব, গাড়ল করলে অনেক বড় পরিসরে শুরু করা সম্ভব, ভেড়া কি করলে অনেক বড় পরিসরে শুরু করা সম্ভব। তবে এখানে সব থেকে বেশি আপনারা লাভ করতে পারবেন যদি আপনার জায়গা জমি তুলনামূলকভাবে বা বাহিরে যদি একটু বেশি থাকে আর কি, হ্যাঁ, তাহলে আপনারা মোটা তাজাকরণে যাওয়াটাই আমার মতে ভালো হবে। মোটা তাজাকরণ, আপনারা 3 লাখ টাকায় যে কটা গরু হয়, যে কটা গরু হয় আপনারা কিনে আপনারা শুরু করে দেন, ঠিক আছে, কিনে শুরু করে দেন, পরিশ্রম করেন 6টা মাস, যা দিয়ে কিনছেন তার ডাবল হবে। 3 লাখ দিয়ে কিনলে ওই টাকাটা আপনার আসবে 6 লাখ, 6 লাখ খরচ বাদ দিলে বাকি যেটা থাকবে মোটামুটি সবটাই লাভ। গরু প্রতি তাও 15, 16, 20 এরকম তো লাভ ইনশাল্লাহ হবেই, হবেই আশা করা যায়, 15,000 তো হবেই লাভ ইনশাল্লাহ। তাহলে এটা হলো 5 লাখ হলে একটা সুন্দর বাজেট। আর যদি অনেকেই ধরেন বাড়ির পাশে চলন বিলের মতো বিল আছে ধরেন কোনো ক্রমে, তাহলে সেক্ষেত্রে আপনারা ভাই হাঁসের বড় প্রজেক্ট করতে পারবেন। শুধু ভ্যাকসিনটা নিয়মিত দিবেন, দেখভালটা একটু ভালো মতো করবেন, 6টা মাস পরিশ্রম করবেন, টাকা ইনকাম হবে, টাকা ইনকাম হবে, ঠিক আছে। ছাগলও করতে পারেন, ভেড়াও করতে পারেন, তবে যদি রিস্ক একটু কম নিতে চান তাহলে আপনার জন্য সবথেকে ভালো হলো এই যে মোটা তাজাকরণ। এখন অনেকে বলে ভাই আমি তো আমার বাজেট অনেক বেশি 10 লাখ, আমার বাজেট অনেক বেশি 10 লাখ, ভাই আমি কি করব? তো ভাই যদি আপনার বাজেট 10 লাখ বা 10 লাখের উপরে, সেক্ষেত্রে আপনি আপনার স্থানীয় চাহিদা দেখেন যে আপনার এলাকায় দুধের দাম বেশি কিনা। যদি আপনার বিভাগীয় শহর বা জেলা শহরের আশেপাশে যদি আপনার অবস্থান হয়, সেক্ষেত্রে আপনি দুধের একটা ভালো দাম পাবেন, যে 65 বা 70 এরকম একটা ভালো দাম পাবেন। তাহলে সেক্ষেত্রে আপনার দুধের উৎপাদনে যাওয়া বা দুগ্ধভুক্তি খামারের মানে সফলতাটা আপনার মানে বেশি ভালো আপনার জন্য। আর যদি আপনার এলাকায় মফস্বল শহরে হয়, শহর থেকে অনেক দূরে হয়, সেখানে দুধের কেজি 40, 50, 45 টাকা, 35 টাকা কেজি, হ্যাঁ, বর্ষাকালে দুধ নেওয়ার মানুষ নাই, দরকার নাই ভাই তাহলে দুধ। তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনারা সরাসরি আপনারা মোটা তাজাকরণে যাবেন।
সরাসরি কোনো কথা নাই, মোটা তাজাকরণ। আমার দরকার ভাই ব্যবসায়ী হিসেবে, আমার দরকার ভাই এখান থেকে টাকা, যে বৈধভাবে বৈধ পথে আমি কিভাবে টাকাটা ইনকাম করতে পারতেছি, যে মানুষের ক্ষতি করা ছাড়া। আপনাদের এটা টার্গেট ব্যবসায়ী হিসেবে। তাহলে আপনারা দুধও করলে যা, মোটা তাজাকরণও করলে তা, যেখান থেকেই টাকা আসুক আসুক। তবে মনে রাখবেন স্থানীয় বাজার, যদি স্থানীয় বাজার বলে যে দুধের চাহিদা বেশি, তাহলে অবশ্যই দুধের দিকে যাবেন। আর স্থানীয় বাজার যদি বলে ভাই দুধের চাহিদা কম, তাহলে মোটা তাজাকরণে যাবেন। আশা করছি বুঝছেন। এখানে যদি আপনাদের নতুন ঘর হয়, যে একেবারে নতুন করতেছেন, ঘরটার কিচ্ছু নাই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই খামারের ঘরের পিছনে একটা বড় বাজেট আপনাদের যাবে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ পর্যন্ত যেতে পারে। তবে 2 লাখের বেশি খুব বেশি খরচ করার দরকার নেই ভাই, ঠিক আছে? যত কমে স্মুথলি সুন্দর একটা ঘর করা যায়। প্রয়োজনে ভেটেরিনারিয়ান ডাকবেন, ডেকে পরামর্শ নিয়ে যত কম টাকায় সুন্দর ঘর করা যায় ওই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর বাকি টোটাল মানে 10 লাখের 60% টাকা, মানে 6 লাখ টাকা আপনারা গরু কিনবেন, হ্যাঁ। বাকি যে 4 লাখ টাকা থাকলো, এই 4 লাখ টাকার মধ্যে কিছু টাকার তো আপনারা খামারে ব্যয় হচ্ছে, লাখ দেড়েক বা 2 টাকা হয়তো খামার করতে ব্যয় হচ্ছে। বাকি যে 2 লাখ টাকা থাকলো সেটা খাদ্য যাবে, আপনাদের ডাক্তারের খরচ যাবে, মেডিসিন যাবে, এগুলা যাবে। তো আপনাদের যত দিন যাবে খামার দেখবেন উন্নতি হবে, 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 হবে ইনশাল্লাহ। এটাই হলো ব্যবসার পলিসি। আজকে আপনি 1 টাকা ইনকাম করেন, সমস্যা নেই, কালকে ওটা অবশ্যই 1 টাকার থেকে যেন বেশি ইনকাম হয়, 1 টাকার থেকে যেন কম না হয়, তাহলে ব্যবসায় লস। আর ব্যবসা করতে গেলে 6 মাস এমনভাবে মনোবল নিয়ে বসে থাকতে হবে, যাই ঘটুক আমি পরিশ্রম করেই যাব, পরিশ্রম করেই যাব, পরিশ্রম করেই যাব, ইনশাল্লাহ আল্লাহ সফলতা দিবে, ঠিক আছে? মানুষের দেখে আবার মোটিভেট হওয়া যাবে না। আজকে ছাগল কিনলেন, পাশের একজনের প্রতিবেদন দেখলেন গাড়লে লাভ বেশি, ছাগল টাগল বিক্রি করে পরের দিন গাড়ল কিনলেন, দরকার নেই ভাই। যা করবেন তাকে সময় দেন, 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, সময় দেন, বেনিফিট ভাই আসবে। তো অনেকের সাথে আমার এই কথাগুলা নাও মিলতে পারে, অনেকের এক আলাদা হতে পারে, কনসেপ্ট আলাদা হতে পারে, নো প্রবলেম। আমি সবাইকে সাধুবাদ জানাই, সবারটাই ঠিক আছে যদি আপনারা ভালোভাবে করতে পারেন, ঠিক আছে? যদি করতে পারেন তাহলে ঠিক আছে, আর যদি না করতে পারেন তাহলে যেটাই করেন সেটাই আপনারা মনে ভাবে যে আমি হয়তো ভুল করছি, আপনারা হয়তো ভুল করছেন, ঠিক আছে? যেটাই করেন ভাই শুভকামনা। আর করার আগে অবশ্যই যারা জানে তাদের থেকে সরাসরি কথা বলে পরামর্শ নিয়ে আশেপাশে 2, 4, 5টা খামার দেখে এরপর করবেন, তার আগে না। আল্লাহ হাফেজ।